নমস্কার, পৌঁছে গেলাম আপনাদের জন্য। শারদ উৎসব যেহেতু শুরু হয়েছে, মহালয়ার পর থেকেই কিন্তু শারদ উৎসব শুরু হয়ে যায়। আর বাঙালিদের সেরা উৎসব দুর্গা উৎসব। আর সেই দুর্গা উৎসবের এবছর বাঘ সেজেছে প্রকৃতি, যেখানে দেখবেন হঠাৎ করে বৃষ্টি আর ঝড়, এই ঝঞ্ঝাটের মধ্য দিয়েও কিন্তু তারা দুর্গা উৎসবটা পালন করবে। তবে দর্শকদের বলছি, আপনাদের আমরা আগে থেকেই এই ছবিগুলো কেন তুলে ধরছি, আর শিল্পী পাশে রয়েছে, আজকে শিল্পী আপনাদের দেখাবে। আর আমরা পৌঁছেছি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের, এটা রামকৃষ্ণ জিপি তো, রামকৃষ্ণ জিপির ইয়ং ফাইটার্স ক্লাব।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই ক্লাবে এসে আজকে দেখাবো আপনাদের তারা এবছর বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে, তারা কি করেছে। আর সেই শিল্পী কিন্তু আজকের সমস্ত খুলে বলবে তারা কি তুলে ধরেছে, সাবেকিয়ানার পুজো না এই মণ্ডপ কার আন্দুলে। আর আগে থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি এই কারণে, যদি বৃষ্টি বাদল দিনে আপনারা কেউ না আসতে পারেন মণ্ডপে, আমাদের যেহেতু Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব লাইভ, ফেসবুক পেজে আমরা লাইভ দেখাচ্ছি, ইউটিউবের পরে আমরা ছেড়ে দেবো, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। তবে শিল্পীকে আজকের লোগোটা ওনার হাতেই দেবো এবং উনি কি নাম দাদা আপনার?
আমার নাম দীপঙ্কর দাস। আমি আমার আশপাশেই বাড়ি, আমার বাড়ি হচ্ছে মাইতির চক। তো আমি এই মুহূর্তে যে আপনাদের চ্যানেলে উপস্থিত আছি, তা আমার মূল উদ্দেশ্য এই যে
আপনি আপনি আমাকে ছবিগুলো দেখাবেন এবং দর্শকরা যারা দেখছে তাদেরকে বুঝিয়ে বলবেন আপনি কি করেছেন। এই লোগোটা আজকের আপনার হাতেই তুলে দেওয়া।
হ্যাঁ, আমার আমার উদ্দেশ্যটা আমি এবার আজ শেয়ার করব আপনার চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ বলবো, আপনি
তো প্রথমত আমি মণ্ডপটা সরাসরি দেখাই, এখনো সম্পূর্ণ হয়নি, কিছুটা বাকি আছে। যেটা বাকি আছে এই মুহূর্তে সেটা আমরা ঘন্টা তিনেকের মধ্যে হয়তো কমপ্লিট করব, বা খুব জোর হলে আমাদের বিকেলটুকু কভার করতে হবে। তারপরে যাই আমি মণ্ডপের সরাসরি প্রথম গেটের দিকে। প্রথমত আমরা যেটা নিয়ে ভেবেছি, আমাদের এই কলকাতার চিত্র পটচিত্রগুলো আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি। কেন হারিয়ে ফেলছি না, আমাদের কাছে মনোরম কিছু ছবি বা মনোরম কিছু দৃশ্য মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মানুষ খুশি হচ্ছে, তাতে হচ্ছে আমাদের যে পটচিত্র ইন্ডিয়ান কালচার সেটা আস্তে আস্তে ভ্যানিশ হতে শুরু করছে। তো সেটাকে আমরা তুলে ধরার জন্য এখানে ব্যবহার করছি সরার উপরে, যেটি এই মুহূর্তে সরার উপরে যেটা ব্যবহার করছি
একটু দেখান, কাছাকাছি গিয়ে দেখান।
এটা অনেকটাই বড়, প্রায় দেড় ফুটের মতো এই সরাটা। মনে হচ্ছে যে এই মুহূর্তে অনেকটা প্যান্ডেলের জন্য ছোট বলে মনে হচ্ছে, কিন্তু এটা ছোট নয়, এটা সরার মধ্যে সব থেকে বড় সরা। তার উপরে কাজ করে যে পটচিত্র যে সমস্ত ছবিগুলো হয়, তো সেইগুলো আমরা এই সরার উপরে এঁকেছিলাম। তারপরে ব্যবহার করেছিলাম ক্যানভাসের ওপর, যে ক্যানভাসগুলো আমরা সরাসরি দেখাচ্ছি আজকের, এই ক্যানভাসের সমস্ত আমাদের স্টোরি যে হয়, যে পটচিত্র মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই প্যান্ডেলের জন্য আমরা ব্যবহার করছি খড়, চট, বাঁশ, এই রকম ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা পুরোটাই কভার করার চেষ্টা করছি। তার মধ্যে থেকে আরো কিছু কাজ আমরা এখানে রেখেছিলাম, যেগুলো কিনা আমরা থার্মোকলের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কিছু কিছু কাজ যেগুলো আমরা আলপনার মাধ্যমে আমাদের রং তুলির ছোঁয়ায় এখানে রাখার চেষ্টা করছি। কারণ আমরা এই বছর প্রতিমাকে সাবেকিয়ানায় করে নিয়ে এসে এই সাবেকিয়ানার জন্য আমাদের মণ্ডপটিও সাবেকিয়ানা করে ফেলেছি। যেহেতু আমরা পুরনো স্মৃতিটিকেও আমরা ধরে রাখতে পারি বা মানুষের মধ্যে তুলে ধরতে পারি, তার জন্য পুরনো স্মৃতিটিকে আমরা তুলে ধরে আজকে দেখানোর চেষ্টা করছি সমস্ত দর্শকদের। এই যে প্রথমত এই পারে ওয়ালটাই আসি, পটচিত্রের যে মাধ্যমে আমরা যেটা তুলে ধরার চেষ্টা করছি, কৃষ্ণ ননি চুরি করছে, সেটাই না কার মাধ্যমে কাকে দিয়ে কিভাবে করানো যায় সেটা আমরা একরকম তুলে ধরার চেষ্টা করছি মানুষের বোঝাতে। আর এটিকে আমরা ছোট করে দিতে পারতাম, কারণ ছোট করে দিলে মানুষের চোখে একরকম একঘেয়েমি ব্যাপারটা আসে। সবসময় দেখি আমরা ছোট ছোট একরকম একটা ছবি থাকে, তাদের মধ্যে আমরা এখানে ব্যবহার করছি প্রায় সাত ফুটের এক একটা ছবি পেন্টিং গুলো আমরা রেখেছিলাম। তাতে হচ্ছে আমাদের এখানে যারা কাজ করছিল, যারা এই চিত্রশিল্পী হিসেবে আগামী দিনের ভবিষ্যৎ হয়ে আসবে, তারা হচ্ছে রং তুলির খেলা আর্ট স্কুলের সমস্ত স্টুডেন্টদের নিয়ে। তাদের মধ্যে উপস্থিত আছে আমাদের পুনম মাইতি, প্রিয়া, আর সঙ্গে উপস্থিত আছে আমাদের এখানে অঙ্কিত অঙ্কিত দাস, তারপরে উপস্থিত আছে আমাদের এখানে অনিরুদ্ধ অনিরুদ্ধ অনিরুদ্ধকে আমরা এখানে হয়তো এই মুহূর্তে পাচ্ছি না, আমরা পরে আবার ডেকে নেবো। এখানে আবার আমাদের যে কাজগুলো ছিল, এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কাজ রেখেছিলাম, যেটি কিনা আমরা রিলিফটা দেখানোর জন্য থার্মোকল ব্যবহার করেছিলাম। তাতে হচ্ছে পটচিত্রের যে সমস্ত কালার দিয়ে আমরা করে থাকি, যে সমস্ত আহ বিভিন্ন রঙে রং চঙে একটা বিষয় রাখার চেষ্টা করছি, যাতে আমাদের এই মণ্ডপটি সেজে ওঠে মানুষের কাছে, ঠিক একটা মেসেজ যায় যে আমরা হ্যাঁ যেটাকে হারিয়ে ফেলছি সেটাকে তুলে আবার মানুষের মধ্যে দেখানোর চেষ্টায় এখনো পর্যন্ত আছি। যারা এখনো পর্যন্ত আমাদের এই মণ্ডপে এখনো আসা হয়নি, যাদের অপেক্ষায় আমরা এখনো অপেক্ষিত আছি, তাদের বলবো এই মুহূর্তে যেন অবশ্যই অবশ্যই আমাদের এই মণ্ডপে আসতে পারেন, তার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সঙ্গে আমাদের সমস্ত দর্শকদের এইভাবেই আমরা যদি কাছে পেয়ে তাদের কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত আমাদের চাওয়া থাকে সেগুলো যদি আমরা তাদের মুখ থেকে শুনতে পারি বা জানতে পারি, তাতে আমাদের আস্তে আস্তে আগামী দিনের বড় হয়ে ওঠার একটা মেসেজ আমাদের কাছে পৌঁছাবে।
একদম ধন্যবাদ দেবো আজকের যিনি শিল্পী, তিনি যেভাবে তুলে ধরেছে। আচ্ছা, আপনাদের প্রথমেই বলে দিয়েছিলাম যে আপনারা যেহেতু বাড়ি থেকে আসতে গেলে এই যদি প্রাকৃতিক দুর্যোগ হয়ে যায়, তাতে করে এই যে শিল্পীর যে তার সত্তা, শিল্পী যে তার তুলিতে অপূর্ব টান টান দিয়ে যে সমস্ত চিত্রগুলো তুলে ধরেছে এই মণ্ডপের ভেতরে, মণ্ডপের ভেতরটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখালাম। আর শিল্পীকে তো এক কথায় বলতে যায় অসাধারণ, অসাধারণ। দেখুন, শিল্পীর তো কোনো জাত হয় না, আমরা প্রথমেই বলেছিলাম শিল্পী তার নিজের সত্তা দিয়ে তৈরি করে এমন কিছু যেটা আপনাদেরকে আকর্ষণ করে। আর সেই জায়গায় এসে কিন্তু আমরা পড়েছিলাম, আমরা বলেছিলাম যে আজকের এমন কিছু তথ্যচিত্র তুলে ধরবো, আর সেই যে পুরনো গ্রাম বাংলার যেটা আপনি আজকে তুলে ধরেছেন, একদম হ্যাঁ।
হ্যাঁ, মহিলাদের নিয়ে এই একসাথে বসে,
এবং এবং আপনার ছাত্ররাও তো দেখছি একসঙ্গে, তারা কিন্তু বসে নেই, কেউ সবাই মিলে কাজ করছে, দিন রাত জেগে দর্শকদের মনে আনন্দ দেবে এমনটাই করছে। আপনি একটু ক্যামেরার দিকে ঘুরুন, আর আপনি পরে দেখবেন। তো বলছি, যেখানে আজকের এই যে অক্লান্ত পরিশ্রম, যদি বৃষ্টি হয়ে যায়, দুর্যোগ হয়ে যায়, কেন আবহাওয়া দপ্তর বলছে কলকাতার অবস্থা খুবই খারাপ, সেটা আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তা তারপরে যদি দক্ষিণ চব্বিশ পরগনার অর্থাৎ সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আপনারা যে অক্লান্ত পরিশ্রমটা করে আজকের তুলে ধরেছেন, দর্শকদের দেখাচ্ছেন, যদি বৃষ্টি হয় কি হবে?
বৃষ্টি হলে আমাদের এই যে মণ্ডপটা এত কষ্ট করে দিনরাত খেটে যে সমস্ত শিল্পীদের আগামী ভবিষ্যতের, আমি এর আগেও বলেছিলাম, তাদের হাতের কর্মকাণ্ডগুলো আমরা তুলে ধরে দেখাতে পারবো না, এটা আমাদের কাছে বড় আফসোস তখন হয়ে দাঁড়াবে। বাট এর মধ্যে আমাদের যে আফসোসটা দাঁড়াবে, হয়তো আমাদের এই ক্লান্তটা আরো ক্লান্ত হয়ে বাড়াবে। যাতে এই ক্লান্তটা দূর হয় তার জন্য আমরা এই এটাকে আস্তে যদি অ্যাভয়েড করে আস্তে আস্তে এই মণ্ডপের দিকে সমস্ত অভিভাবকদের,
আমি ইতিমধ্যে লাইভ দেখাচ্ছি, দর্শকরা দেখছে। যদি দর্শকরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপাতত আপনার এই চিত্র যেগুলো তুলে ধরেছেন দেখে আপাতত খুশি হয়, কারণ এই মুহূর্তে যদি দেখতেই পাচ্ছি যে আকাশ কিন্তু খুব কালো মেঘ হয়ে রয়েছে, সেখানে কিছু হলেও হতে পারে। তার আগে এই জন্য দর্শকদেরকে আগে থেকে আপনার মানে সৃষ্টি, এটাকে বলতে পারি আপনার সৃষ্টি এটা, যেটা আমরা এখন দর্শককে দেখাচ্ছি,
হ্যাঁ, এটা আমাদের যে সৃষ্টিটা দেখাচ্ছেন সেটা আমি এই জন্য আরো খুশি যে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা যেহেতু আজকে তৃতীয়া, তৃতীয়াতেই অলরেডি আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যে সমস্ত আমাদের দর্শনার্থীদের দেখানোর চেষ্টা করছেন তাতে আমরা অনেকটাই খুশি, যাতে এনারা এইটুকু দেখে একটা লাইভ দেখা আর সঙ্গে একটা এইরকম আমরা টেলিকাস্ট দেখছি, তাতে একটু তফাৎ থাকে। আমাদের স্বচক্ষে যারা এই মুহূর্তে এসে উপস্থিত থাকবে, আমার মনে হয় এর থেকে অনেক অনেক বেটার কিছু দেখতে পারবে, অনেক বেটার কিছু জানতে পারবে, বুঝতে পারবে, হাতে ফিল করতে পারবে।
তাদেরকে আপনারা তাদেরকে কি আপনারা আমন্ত্রণ করছেন না?
অবশ্যই করছি, যার জন্যই তো বলা হচ্ছে, আমার মনে হয় এটা দেখে অবশ্যই অবশ্যই আপনারা অতি শীঘ্রই আমাদের মণ্ডপে উপস্থিত হন।
কোন জায়গায় আসবে, কিভাবে আসবে, একটু যদি পথ নির্দেশ দিয়ে দেন।
আমাদের আগামী আমাদের হচ্ছে এই মুহূর্তে কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাব, আদর্শ বিদ্যা মন্দিরের পাশ থেকে এগিয়ে এলে আমাদের মাঠের মাঝখানে,
মানে কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে যদি নেমে বা কাকদ্বীপ রেলওয়ে স্টেশন থেকে যদি নামে, তাহলে তারা জাতীয় সড়ক ধরে চলে আসবে ঠিকই। তারা এসে কোথায়, মানে সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের মাঠ বলতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলতে হবে যে কাকদ্বীপ যদি আসে স্টেশনে হয়ে, স্টেশন থেকে উঠে বলতে হবে যে আদর্শ মন্দিরের আদর্শ বিদ্যা মন্দিরের কাছে আমরা নামবো। সেখান থেকে নেমে হেঁটে তিন মিনিট, তিন থেকে হয়তো আড়াই মিনিটের দূরত্ব, ওখান থেকে যে রাস্তাটা এগিয়ে এসছে সেই রাস্তাটা মুখেই একেবারে মাঠটি, মাঠের উপস্থিত হলেই দেখতে পাবেন ইয়া বড় কাকদ্বীপের, আমার মনে হয় এখনো পর্যন্ত কাকদ্বীপের সব থেকে বড় এখনো মণ্ডপ যদি হয়ে থাকে এই ইয়াং ফাইটার্স ক্লাব। এখানে এই মুহূর্তে অনেক বড় পর্যন্ত আমার চোখে দেখা এত বড়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। শিল্পী, আমি ধন্যবাদ দিচ্ছি। আজকে যে শিল্পী তার যে তথ্যচিত্র তুলে ধরেছে আগামী প্রজন্মের কাছে, আগামী যেসব প্রজন্ম রয়েছে তাদেরকে অনুবাহিত করবে, তাদেরকে উৎসাহ করবে, তাদের উদ্দীপনা থাকবে আগামী দিনে কিছু শেখার জন্য। এখনো পর্যন্ত আমার সেই ছোট্ট বোনটি যেভাবে করছে সেটা একটু দেখাতে বলবো। তার পাশাপাশি কমিটির যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নিতে হবে, এই কারণে আজকের কমিটির লোকে তারা এত কষ্ট করে এত সুন্দর করে একটা মণ্ডপ তারা দীর্ঘ অপেক্ষায়, অর্থাৎ বাঙালি সেরা উৎসবের তারা যে সময় যে মুহূর্তে তারা অপেক্ষায় রয়েছে যে দর্শক আসবে, সেই দর্শককে তাদের দেখাতে পারবে। কিন্তু এইরকম যদি প্রাকৃতিক দুর্যোগ বা প্রকৃতি যদি বাদ সেজে যায়, তাদের কাছে সব থেকে বড় দুঃখ আর কষ্ট মনে হয় কোথাও নয়। তবে দাদা বলছি, আজকের আপনাদের কততম বৎসরে পদার্পণ করলো এই দুর্গা উৎসব?
আমাদের কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাব বত্রিশতম বছরে পদার্পণ করলো। আমাদের আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল উদ্বোধন হয়েছে আমাদের রাজ্য।
রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে কালকে ভার্চুয়াল উদ্বোধন করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, ভার্চুয়াল। আমাদের বিশেষ অতিথিরা কালকে ছিলেন আমাদের পুজো মণ্ডপে সব।
কিন্তু পুজো মণ্ডপের এখনো তো শিল্পী যেটুকু করেছে বাইরের অংশ বাকি রয়েছে।
হ্যাঁ, বাকি রয়েছে, কমপ্লিট করে নেবে। দেখছেন যে ওয়েদার, ওয়েদারের জন্য তো মানে কাজ করে উঠতে পারেনি, রাত দিন জেগে ছেলেমেয়েরা কাজ করছে। আশা করি আমাদের কমপ্লিট হয়ে যাবে, প্রায় হয়েই গিয়েছে।
এবছর এবছর মণ্ডপ কার আন্দোলন করেছেন?
আমাদের যামিনী রায়ের মানে কুঠিরা এটা করা হয়েছে।
একটা কুটির, কুটির যামিনী রায়ের কুটির, আর প্রতিমা
হ্যাঁ, যামিনী রায়ের কুঠির। আর সাবেকিয়ানা আমাদের প্রতিমা প্রত্যেকবার একই রকমই হয়।
মানে সেই যে ধারাবাহিকভাবে পুরনো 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 দিনটাকেই ধরে রেখেছে।
আমাদের আমরা সেভাবে, হ্যাঁ একদম আমরা ওইভাবেই করে আসি পুজোটাকে। আর আমাদের যেহেতু আমাদের গ্রামের পুজো, আমরা গ্রামের মাটির ছাঁচ আমরা রাখি, সেটা প্রত্যেক বছর আপনারা জানেন রেখেছি। আর আমাদের আগামী চতুর্থীতে আমাদের এমপি সাহেব বাপি হালদার আসবেন উদ্বোধন করতে আমাদের এখানে। হুম, করেছেন না, আবার আমাদের মানে এমপিকে আমরা ইনভাইট করেছি, আসেন উনি আমাদের এই বিশেষ করে আমাদের কাকদ্বীপ ইয়ং ফাইটার্সে সবসময়ের জন্যই আসেন, মানে যবে থেকে উনি এমপি হয়েছেন আসেন আমাদের এই
না, ভার্চুয়াল উদ্বোধন তো মুখ্যমন্ত্রী করে দিলেন, তাহলে পুজোর দিনগুলো সবার ভালো কাটুক।
পুজোর দিন সবার ভালো কাটুক, আমাদের মণ্ডপে সবাই আসুক, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বা আমরা একটা সুন্দর পরিবেশ গড়ে তোলার চেষ্টা করি। আপনি দেখছেন কাজ চলছে, আমরা হ্যাঁ আমরা একটা বাগান মতো সাজানোর একটা ব্যবস্থা করছি যাতে সবাই এসে একটু টাইম পাস করতে পারে।
হ্যাঁ যাবো যাবো নিশ্চয়ই, ওগুলো দেখাবো, নিশ্চয়ই যাবো। আচ্ছা, কিভাবে আসবে আপনার মণ্ডপে সেটা একটু বলে যদি দেন।
যদি স্টেশনে নামে কাকদ্বীপ স্টেশন থেকে আমাদের হাই স্কুল বা মালঞ্চ, ওখানে নেমে নোনামাঠ বললে সবাই চেনে কাকদ্বীপের, নোনামাঠ বললে আমাদের এখানে পৌঁছে দেবে। উপরন্তু যে যারা বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড থেকে তো টোটো ধরলে বা এতে ধরলে হেঁটে এখন হেঁটে চলে আসতে পারবে, নোনামাতে আসতে হবে। আর আমাদের পঞ্চমী থেকে আমরা প্রত্যেক দিন অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি দর্শকদের জন্য। প্রত্যেকটা দিন আমাদের পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী পর্যন্ত বহিরাগত গ্রাম গ্রামের ছেলেমেয়েরা সবাই যাতে একটা স্টেজ পাক, মঞ্চ পাক, আমরা সবার জন্য ভাবনা চিন্তা করে আমরা ব্যবস্থা করেছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অশোক মিশ্র, কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের সেক্রেটারি।
অর্থাৎ বুঝতে পারছেন, কাকদ্বীপ ইয়াং ফাইটার্স ক্লাবের যিনি সম্পাদক তিনি কিন্তু একটা পরিষ্কার বলে দিয়েছেন যে দর্শকরা আসবে শুধু খালি হাতে চলে যাবে এমনটাই নয়, এখানে কিন্তু প্রতিদিন একটা অনুষ্ঠান থাকবে, সেই অনুষ্ঠানগুলো দেখতে পাবে। যদি প্রকৃতির বাক, যদি প্রকৃতি এই মুহূর্তে যেভাবে সেজে গুজে রয়েছে তাতে যদি না কোনো অঘটন না ঘটে, তাহলে কিন্তু আপনারা সেই অঘটনের এই যে কষ্ট করা মণ্ডপটি সেটা মাটি হয়ে যাবে। তবে আরেকজন পাশাপাশি রয়েছে, কথা না বললে পারি না, কারণ অনেক সময় দেখেছি যারা এই পুজোর জন্য দীর্ঘদিন রাত দিন খেটে তারা এই বছরে একটা দিন, শুধু তো বাঙালিদের এই দুর্গোৎসবটা বছরে যখন আসে তখন আনন্দে আনন্দে সবাই মেতে থাকে। আর একটাই তো কথা বলে দিয়েছি, তবে একটু কথা শুনে নিই তারপরে আপনাদের বলছি। দাদা, এই মণ্ডপ করতে গিয়ে সময় লেগেছে, ভার্চুয়াল উদ্বোধনও হয়ে গেছে, আর সময় নেই, এদিকে আবহাওয়া দপ্তর বলছে এরকম একটা দুর্যোগ, মানে আপনাদের এই মুহূর্তে মাথার মধ্যে কি ঘুরঘুর করছে, কি হতে পারে এমন মনে হয়?
আমরা আশা রাখবো যে এই মানে দুর্যোগটা মানে সেইভাবে যাতে না হয়, আর সব দর্শকরা যাতে সুষ্ঠুভাবে একটু দেখতে পারে, সেটা আমরা মায়ের কাছে একটু প্রার্থনা করব। সবাই যেন এই অনুষ্ঠান বা এই আমাদের কাকদ্বীপের যে পুজো ভালোভাবে আনন্দ করে কাটাক, হ্যাঁ, আমরা এইটুকু আশা করি। হ্যাঁ, সবাই আসুক, আমাদের এখানে সব রকমই ব্যবস্থা থাক রাখছি। মানে যেমন কিছুক্ষণ আগে বললেন যে আমাদের এখানে কিছু টাইম পাস করার জন্য বা একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, তা আসুক, আমরা চাইবো বিভিন্ন আপনাদের মানে যে সমস্ত দর্শনার্থীরা আসবেন সেইভাবে এসে এখানে আমাদের পুজো মণ্ডপটা দেখুন, দেখে আনন্দ করুন, এই বলে আমি সবাইকে বলুন মাইতি।
আপনার আপনার নাম? কি দায়িত্ব রয়েছে?
আমি দায়িত্বে এই কালচারাল সেক্রেটারি হিসেবে আছি। হ্যাঁ।
অর্থাৎ বুঝলেন, কালচারাল সেক্রেটারিদের দায়িত্ব কি থাকে বুঝতে পেরেছেন তো? কালচারাল মানে তাদের হচ্ছে সাংস্কৃতিক জগৎ থেকে শুরু করে খেলাধুলা, আরো বিভিন্ন যা কিছু হয় সেগুলো কিন্তু তাদের দায়িত্বের মধ্যে থাকে যায়। আচ্ছা যাই হোক, একটু প্রতিমা দর্শন করি, কেন প্রতিমাকে যদি আপনাদের না দেখাই, দর্শক প্রিয় দর্শক আপনারা দেখছেন হয়তো বাড়ি থেকে বেরোতে পারবেন না, তবু কিন্তু আমরা এখানে পৌঁছে গিয়ে আপনাদের সেই যে সাবেকিয়ানার যে পুজো, যে মাকে দর্শন করাচ্ছি, দেখুন আপনারা মায়ের যে অপরূপ সৌন্দর্য, মায়ের যা সাজ, এগুলো কিন্তু ডাকেরই সাজ হলে কি হবে, মায়ে এই মুহূর্তে মণ্ডপে বসানো হয়েছে, ভার্চুয়াল উদ্বোধন উদ্বোধন হয়ে গেছে। তারপরে ধীরে ধীরে এখানে কিন্তু সেই যে সমাগমটা হবে সেটা হয়তো দুদিন আর সময় লাগবে, কারণ এই মণ্ডপের সম্পূর্ণ কাজ এখনো হয়নি। কিন্তু তার আগে আমরা মণ্ডপে মণ্ডপে কেন চলে এসেছি প্রশ্নটা তো আপনাদের অবশ্যই থাকবে।
এই প্রশ্নটা কেন আপনাদের থাকবে সেটা তার আগে বলে দিই, কারণ একদিকে আমি বারবার একটা কথাই বলেছি যে প্রকৃতি যেহেতু ভাবে বাঘ সেজেছে, সেক্ষেত্রে আমরা প্রথমেই মণ্ডপে চলে আসছি আর আপনাদেরকে সেই শিল্পীর সেই যে পটচিত্র যেগুলো তুলে ধরার দরকার এখন, সেগুলো কিন্তু আমরা তুলে ধরছি, তাতে করে আপনারা বাড়িতে বসেই আর গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং গ্রামীণ কৃষি শিল্প সমাচার মিডিয়ার ইউটিউব চ্যানেলে আপনারা বাড়িতে বসেই দেখতে পাবেন। আর সেই ব্যবস্থাই কিন্তু আমরা করেছি। আমরা এই এই যে আমরা মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাচ্ছি, তাতে আপনারা এই শিল্পীর কাজ, এই এই যে মণ্ডপ, এই যে প্রতিমা, সবই কিন্তু এই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু সেই জায়গায় ধীরে ধীরে একটার পর একটা পৌঁছে যাচ্ছি। আমরা দেখিয়েছিলাম গতকাল বর্ণালী সংঘ, আজ ইয়ং ফাইটার্স ক্লাবের এখানে ঢুকলাম, এখানেও আপনাদের দেখাচ্ছি। তবে এই শিল্পীর আমি একটু নিখুঁত কাজগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো যে শিল্পী যেভাবে তাদের কচি কাচাদের নিয়ে যেভাবে করেছে, কচি কাচাদের দেখাও, কচি কাচারা এত কষ্ট করে দিনরাত পরিশ্রম করে আপনার সঙ্গে সময় কাটলো, এখনো তারা কাজ করছে, হাতে সব কি সব নিয়ে বসে আছে, তার মানে কি তারা কাজের মধ্যে রয়েছে। তাদের যে একেবারে সময়টা বৃথা যায়নি, তারা সেই আমরা চ্যানেলের মাধ্যমে তুলে আপনাদের দেখাচ্ছি, কারণ তারা সেই কাজগুলো করছে ধীরে সুস্থে বসে কিভাবে আগামী দিনে এই প্রজন্ম বড় হতে পারে, তাদের যে শিক্ষা, তাদের যে দীক্ষা, তাদের যে শিক্ষাগুরু যা বললেন সেটা কিন্তু আমরা দেখলাম। তিনি বললেন যে হ্যাঁ, এই আগামী দিনের প্রজন্ম এইভাবে যদি কাজ করে নিশ্চয়ই তারা ভালো আর্ট বা আর্ট শিল্পী হতে পারে। এটা যেহেতু পটশিল্পী, সেগুলো যেমন তুলে ধরছি, দেখাচ্ছি, আমি একটা একটা করে দেখাতে বলবো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। আর বাইরের অংশটা তো নিশ্চয়ই দেখাবো, কিন্তু বাইরের সবকিছু এখনো ঠিকঠাক হয়ে ওঠেনি, শিল্পী চেষ্টা করছে তাড়াতাড়ি করে আপনাদের এই মণ্ডপ সাজিয়ে দেবে। কেন আপনারা দর্শক দেখছেন, আপনারাও এই মণ্ডপে এসে আনন্দ করবেন, উপভোগ করবেন। আর ঝাড়বাতির দিকে একটু ঘোরান, উপরে একটা কি ঝাড়বাতির একটা কি সুন্দর করে করেছেন, ওটা একটু দেখান। দেখতেই পাচ্ছি যে ঝাড়বাতিটার পাশে একটা ডিজাইন রয়েছে। শিল্পী সবসময় চিন্তা ভাবনা করে, তার কিছু নিজস্ব কিছু থাকে, এই জন্য তাকে বলা হয় সেই শিল্পী। যে শিল্পী চিন্তা ভাবনা দিয়ে এত সুন্দর করে তো মানে এই যে এঁকেছেন বা যেটা তুলি দিয়ে নিখুঁতভাবে টান দিয়ে যেভাবে তুলে ধরেছেন, সেটা কিন্তু আপনাদের সত্যি ভালো লাগার মতন। এই জন্য আপনাদেরকে আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে আগে আগে লাইভ দেখিয়ে দিলাম, যে আগে দেখে বুঝতেই পারলেন যে আমরা যখন পৌঁছে গেছিলাম তখন সেইভাবে কাজ ছিল না, কিন্তু এখন কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, প্রতিমা বসে গেছে। আর দাদা তো বলে দিলেন, দাদা ক্লাবের যেহেতু তিনি সম্পাদক, তিনি পরিষ্কার বলে দিয়েছেন আমাদের মণ্ডপে চলে আসুন, আমন্ত্রণও করে দিয়েছেন। আর প্রতিদিনই একটা করে অনুষ্ঠান থাকবে, সেই অনুষ্ঠানেও আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আর তার আগে কিভাবে আসবেন সে রাস্তাও বলে দিয়েছে। অর্থাৎ সব কিছু বলা হয়ে গেল। তবে এবারে বাইরের অংশটা দেখাবো। আমার যিনি ক্যামেরা ধরে রেখেছেন আমাকে বলবো বাইরের যে দৃশ্যটা, বাইরের যেভাবে তৈরি করা হয়েছে সেটা একটু দেখাতে বলবো। আর সত্যি মণ্ডপটা অনেক বড়, কিন্তু আমরা ভেবেছিলাম যে মণ্ডপটা দেখলেই মনে হবে ছোট হবে, কিন্তু মণ্ডপটা যথেষ্ট বড়, যথেষ্ট বড় এবং উঁচু, যথেষ্ট বড় এবং উঁচু। আর মণ্ডপের পাশে আমি আপনাদের দেখাই, এই যে যে শিল্পী এর আগে আমাদের মাইক্রোফোনটা নিয়ে যেভাবে বলেছিলেন, সত্যি কিভাবে পটশিল্পী তিনি যে গুছিয়েছেন, এবং সেটা খড়ের উপরে একটা অংশ দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন উপরে খড়ের ছাউনি, যে খড়ের ছাউনি দেওয়া হয়েছে, এবং সেই খড়ের ছাউনিটা কেন দেওয়া হয়েছে, ওই যে সাবেকিয়ানার সেই যে যেটাকে তুলে ধরেছে, একদম যা যা বলেছে তার মধ্যে কোনো ভুল নেই, একদম নিখুঁত নির্ভুলভাবে তুলে ধরেছে। এই শিল্পী দেখিয়েছে যে হ্যাঁ, পটশিল্পী বা চিত্রশিল্পী তারা কিভাবে এইগুলো তুলতে পারে, তুলে দেখাতে পারে, সেই ছবিগুলো কিন্তু দূর থেকে দেখলে বুঝতেই পারছেন, সেইভাবে দেখতেই পাচ্ছেন যে সাবেকি আনার মানে তৎকালীন দিনে যে সমস্ত পুজোগুলো হতো, তাদের যে পারিবারিক পুজো, তাদের সেইভাবে হয়তো এ পুজো ছিল না, কিন্তু পারিবারিক পুজোগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু সেইভাবেই পুজো হচ্ছে। আর এখানে আমরা যখন পৌঁছালাম, এখানে পৌঁছে কিন্তু সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে যে এই জায়গাটা একটু বেশ সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, তবে আর কয়েকদিনের মধ্যে এটা কিন্তু সাজানো হয়ে যাবে, তারাই আমাদের কমিটি যা ছিলেন তারা বললেন। তবে এই যে দূর থেকে দেখলেন মণ্ডপটা কিন্তু যথেষ্ট উঁচু, যথেষ্ট বড়। আর সাবেকিয়ানার মূর্তিটা এখান থেকে যদি দেখাতে বলি, মাকে এখান থেকে দর্শন করলে এত সুন্দর লাগছে। দেখুন, হয়তো এখানে বাঁশ কাঠ পড়ে আছে, তার ভেতরেও কিন্তু এত সুন্দর মায়ের মূর্তিটা এখান থেকে দেখাতে বলবো, এখান থেকে চলে আসলে এত সুন্দর ভালো লাগছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা দূর থেকে দেখাচ্ছি ঠিকই, কিন্তু এত ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে সেই হিসাবে আমরা আজকে তুলে ধরেছি। তবে পৌঁছেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে পুজোর হয়তো কোনো সময় একটু আকাশের দিকে দেখাতে বলবো, সেটাও কিন্তু খুব দুর্যোগপূর্ণ আকাশ, হয়তো আকাশ যদি বা ওয়েদার যদি বাঘ সেরে যায় তাহলে মণ্ডপে আসার যে মাটিটা সেটা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। তার আগেই কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করে আপনাদের দেখিয়ে দিলাম যে এই মণ্ডপে আপনি চলে আসবেন, আর এই মণ্ডপে যদি না আসতে পারেন আমাদের Gramin Krishi Shilpo Samachar মণ্ডপে গিয়ে পৌঁছে গেছে আর আপনাদের দেখাচ্ছে। ইতিমধ্যে তো আপনাদের অনেক কিছুই দেখিয়ে দিলাম, কথা হলো, অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনাদেরকে একটা কথা বলা, কথাটা মাথায় রাখবেন, বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব। আমরা বরাবরই তো একটা কথা বলে এসেছি, আপনিও জানেন, পৃথিবী জুড়ে হয় এই উৎসব, শুধু আমাদের যে বাংলায় বা রাজ্যে এমনটাই নয়, সব জায়গায় কিন্তু এই উৎসব পালন করা হয় ধুমধামের সঙ্গে। কিন্তু আর সেখানে যেহেতু আর সময় কম রয়েছে, আর কয়েকটা দিন পরেই যেহেতু অর্থাৎ আমাদের হিসেব মতন কিন্তু মহালয়ার পর থেকে দুর্গা উৎসব শুরু হয়ে যায়, তো সেখানে সাজো সাজো রবে, কেউ কেনাকাটা করে, কেউ বাড়ি থেকে বেরিয়ে এই দুর্গা উৎসবের মণ্ডপে গিয়ে বসে থাকে, কারণ যে কিভাবে সাজানো হচ্ছে গোছানো হচ্ছে তার অনেক দর্শকদের দেখতে পাওয়া যায়, এটা কিন্তু আমরা দেখি। তবে আর সময় দেরি না করে আপনাদেরকে বলবো যে এখন মণ্ডপে যতটুকু সময় পাবেন আপনারা দেখে নিন। যদি ওয়েদারের দিকে আমি প্রথমে বলেছি, যদি একটু ওয়েদার ওয়েদারের দিকে যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়, খুব একটা ভালো নেই আকাশ, কিন্তু খুব একটা ভালো জায়গায় ভালো অবস্থায় নেই। হয়তো মেঘ কেটে গিয়ে রোদ উঠেছে, আবার রোদের পরে আবার বৃষ্টি, এগুলো কিন্তু প্রায় যখন তখনই হচ্ছে এইসব এলাকায়।
তবে এই যে কাজ হচ্ছে, কাজটা দেখছেন তড়িৎ করে কাজ করছে, পালি পড়ছে একদিকে, কাজ চলছে একদিকে, এদিকে কাঠের কাজ চলছে, এদিকে প্যান্ডেলের কাজ চলছে, সব মিলিয়ে অর্থাৎ মণ্ডপের কাজ কিন্তু সেই ভাবে সাজো সাজো রব ভাবে চলছে। আর এদিকে শিল্পী এখনো পর্যন্ত সেই উপরে দেখেছেন কাগজগুলো খুলে দিচ্ছে, তার মানে কি সেই শিল্পী যেগুলো তৈরি করেছে সেগুলোকে আপনাদের দেখিয়ে দিচ্ছে যে এখনো পর্যন্ত সেই কাজ কমপ্লিট হয়নি, কবে হবে ধীরে ধীরে হচ্ছে, কেন সময় হয়তো আগেই দেখতে পাবেন যে মণ্ডপ সেইভাবে সাজো সাজো রব হয়ে যাবে। আর সবাইকে বলবো যে মণ্ডপের ভেতরে আরেকবার মাকে দর্শন করিয়ে আজকের এই ভিডিও নিশ্চয়ই পরবর্তী জায়গাতে গিয়ে, পরবর্তী মণ্ডপে গিয়ে সেখানে নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে, আবার ভালো কিছু, আবার নতুন করে আবার কিছু দেখাবো। আমি একটু মায়ের কাছে দাঁড়িয়ে পড়ি, আর আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে আপনার সত্যি এই যে কারুকার্য এগুলো যে তুলে ধরেছেন এটা সত্যি অকল্পনীয়, এগুলো ভাবা যায় না। অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন চিত্র তুলে ধরি, দেখাই, তবে এইগুলো করতে কিন্তু যথেষ্ট সময় লেগে যায়। তবে আমি চলে এলাম, মায়ের কাছে দাঁড়িয়ে পড়লাম, আর মায়ের কাছে মায়ের কাছে প্রার্থনা করি, মাগো সবাই যেন ভক্তি ভরে মন ভরে তারা এসে তোমায় দর্শন করতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা। মায়ের কাছে আর কি বলার আছে? এই যে প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগ যেন এই ছায়া যেন না এদিকে পড়ে, কোথাও যেন না হয়, এই দুর্গোৎসবটা যেন মাটি না হয় মাগো, এই প্রার্থনাই মায়ের কাছে করব। তুমি যেমন অসুরকে নিধন করেছিলে, তুমি যেমন অসুরকে বধ করেছিলে, তেমন তুমি এই প্রাকৃতিক দুর্যোগকে বধ করে দাও, যাতে করে সবাই এসে আনন্দ করতে পারে, এই আনন্দ যেন তাদের না মাটি হয়। সবাইকে বলবো পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন, অবশ্যই আপনাদেরকে এইরকম কোনো ভিডিও নিয়ে এসে আবার তুলে ধরবো, আবার দেখাবো। সবাইকে দুর্গোৎসবের আগাম প্রীতি শুভেচ্ছা, ধন্যবাদ থাকলো।